হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব ঝিঙে আলু পাবদা মাছের পাতলা ঝোল। পাবদা মাছটা আমি আগে কেটে রেখেছি, ভালো মতন ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। তোমাদেরকে আর কাটাটা দেখায়নি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে মাছটা দিয়ে দিব। পাবদা মাছটা ফোটে, সেই জন্য তেলে একটু নুন দিয়ে দিতে হয়, তাহলে আর পাবদা মাছ ফুটবে না। এই টিপসটা শুধু নতুন বধূদের জন্য। মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। ফোড়নে কালো জিরা দিয়ে দিয়েছি। আমি পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। এখানে আছে মরিচ, টমেটো, পেঁয়াজ একটা, নুন দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়োও দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন আধা কষানো হবে তখন আমি ঝিঙেটা দিয়ে দেব। কারণ ঝিঙে আর মশলা আবারও কষাতে হবে।
ঝিঙে মশলা কষানোর পর ভাজা আলুটাও দিয়ে দিব। ভালো মতন কষিয়ে নিতে হবে। কষানোর পর গরম জল দিয়ে দিতে হবে ঝোলের জন্য। ঝোলটা 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিট পর উঠিয়ে নিব। ঝোলটা ফুটে যাওয়ার পর মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে অল্প ফুটিয়ে নামিয়ে নিব। পাবদা মাছের পাতলা ঝোল আমার কমপ্লিট। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। Thank you.